নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। এই মুহূর্তে আবার চলে এসেছি কাঁচরাপাড়া কাপা মোড়ে যে দীর্ঘতম ফ্লাইওভার হতে চলেছে ঠিক তার ওপরে। তার ওপর থেকে আজকে ভিডিও শুরু করছি এই কারণেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কতটা লেন্থ হতে পারে বা কত কিলোমিটার হতে পারে এই ফ্লাইওভারটা। এর আগের ভিডিওতে অনেক বন্ধুরা আমাকে মেসেজ করেছিল মোটামুটি দাদা কতটা বড় হতে পারে এই ফ্লাইওভারটা। তো এই মুহূর্তে যেহেতু অফিসিয়ালি কিছু অ্যানাউন্সমেন্ট নেই সেই জন্য আপনাদেরকে জানাচ্ছি না। তো আপনারা আইডিয়া করতে পারবেন আমি বাইকে যাচ্ছি কতটা হতে পারে। মোটামুটি আমার যতটা মনে হয়েছে প্রায় 3 কিলোমিটারের ওপরে হয়ে গেছে। তো আমি যদিও একদম শেষ প্রান্ত থেকে শুরু করিনি, মোটামুটি মিডিল থেকে শুরু করেছি, কারণ এই কারণে ওদিকের মাথাটায়, জাগুলির দিকের মাথাটায় যেটা আর কি নামবে সেদিকে কিন্তু এখনও রীতিমতো কাজ চলছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি মধ্যে অংশ থেকে শুরু করেছি, এখানে কিন্তু কাজ প্রায় 100% কমপ্লিট হয়ে গেছে এবং ওভারঅল দুদিকে কিন্তু কালারের কাজগুলো, মানে সাদা কালো দেখতে পাচ্ছেন, কালারের কাজগুলো হয়ে গেছে। যদিও ডান দিকে পিলারের কাজ সম্পূর্ণ সমস্ত জায়গায় কালার হয়নি। আমি এদিক থেকে আবার বাঁদিকে চলে যাচ্ছি, কারণ বাঁদিকের লেনটা দিয়ে গেলে আপনাদের বুঝতে সুবিধা হবে। রাস্তাটা যদি আপনারা জাগুলির দিক থেকে আসেন বা NH12 ধরে আসেন তো কোন দিক দিয়ে আপনারা এয়ারপোর্টের দিকে যাবেন, এইখান থেকে কিন্তু রাস্তাটা ভাগ হয়ে যাবে সামনেই। আপনাদের সেটাকেই আজকে তুলে ধরার চেষ্টা করেছি বা সেটাকে বোঝানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমরা সামনের দিকে মানে ওপরের দিকে উঠছি, কারণ এখান থেকে গিয়ে ঠিক কাপা মোড়টা ওভার করে কিন্তু ওদিকে kalyani এক্সপ্রেসওয়ের যে মেন অংশটা তার মধ্যে কিন্তু জুড়ে যাচ্ছে। এদিকটা তো ঠিক আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে খালের ওপরে, যেটা বাগের খাল বলে পরিচিত এই জায়গাটায়। ঠিক খালের ওপর থেকেই রাস্তাটা তৈরি হয়েছে। দেখুন আমি কিন্তু বাঁদিকে চেপে গেলাম, এখান থেকে কিন্তু লেনটা ভাগ হয়ে যাচ্ছে। আর সোজা চলে গেলে কিন্তু ওপাশে আমরা যদি মগরার দিকে যাই বা কল্যাণী ব্রিজ ধরে গঙ্গার ওপারে যেতে চাই তাহলে কিন্তু এই লেনটা আমাদের ধরতে হবে। আমরা বাঁদিকের লেনটা ধরে নিলাম। এদিকে দেখতে পাচ্ছেন বোথ সাইডেই কিন্তু কালারের মানে নীল সাদা রং করা হয়ে গেছে এবং স্ট্রিট লাইটগুলো লাগানো হয়ে গেছে, রোড মার্কিংয়ের কাজও হয়ে গেছে এবং রাস্তার ইন্ডিকেটগুলোও করে দেওয়া হয়ে গেছে। শুধু সামনের অংশ কিছুটা অংশ কাজ বাকি আছে, কিন্তু জোর কদমে কাজ চলছে এটা বলাই যায়। তবে এই শীতের মধ্যে কমপ্লিট হবে কিনা এখনই বলতে পারছি না, কিন্তু কাজ চলছে, দ্রুত গতিতেই চলছে। একটু ডান দিকে খেয়াল করুন, যে রাস্তাটা আপনার এয়ারপোর্টের দিক থেকে যদি আসেন বা নৈহাটি ব্যারাকপুরের দিক থেকে আসেন, যে রাস্তাটা ওটার ওপর দিয়ে উঠতে হবে আর কি, ডান দিকে ওই ফ্লাইওভারটার ওপর দিয়ে উঠতে হবে। উঠে আমি যেটা দিয়ে ঘুরলাম ওটা দিয়ে আপনারা নেমে যাবেন, নেমে কিন্তু NH12-এর দিকে চলে যাবেন। তো এদিকের অংশের কাঁচরাপাড়ার দিকের অংশের কাজ কিন্তু প্রচুর এগিয়ে গেছে, প্রচুর এগিয়ে গেছে মানে কি প্রায় 100% কমপ্লিট হয়ে গেছে, আপনারা ছবি দেখেও বুঝতে পারছেন। তবে যেগুলো আরেকটু কিছু কাজ হয়তো বাকি আছে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখুন জয়েন্টিং যেগুলো জয়েন্ট করা হয়েছে এই জয়েন্টের কাজগুলো কিছুটা একটু বাকি আছে আমার মনে হয়েছে, তবে ইঞ্জিনিয়াররা সেটা আরও বিশদে বলতে পারবেন। আর রোডে দেখুন কিছু কিছু জায়গায় সাদা চক মার্কিং করা আছে, এগুলোতে কিছু হয়তো লেখা হবে, ইন্ডিকেট করা হবে কিছু রোডের ব্যাপারে, রুটের ব্যাপারে, এটা আমার অন্তত মনে হচ্ছে। দেখুন এইখানে কিন্তু ফ্লাইওভারের এই অংশটা শেষ হয়ে গেল। আমরা কিন্তু কাঁচরাপাড়া একদম কাপা মোড়ের ওপরের যে ফ্লাইওভারটা তার উপরে কিন্তু চলে এসেছি। দেখুন এখানে কিন্তু রোডটা আস্তে আস্তে পুরনো রাস্তার সাথে জুড়ে যাচ্ছে। এই রোডটা কিন্তু চালু আছে।
এই kanchrapara কাপা মোড়ে ফ্লাইওভারটা কিন্তু চালু আছে। আমরা কিন্তু এই সামনেই নেমে যাবো, আপনার সামনে বোর্ডটাও দেখতে পারবেন। যেটা বলছিলাম, এতটা গাড়ি চালিয়ে আসলাম, আপনারা বুঝতে পারছেন প্রায় 4 মিনিটের ওপরে। তো কতটা লেন্থ হতে পারে এটা রং, কিন্তু কোনো জ্যাম ছিল না, সেইভাবে চালিয়ে এসেছে স্মুথলি। তো আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন যে অলরেডি কিন্তু 2.5-3 কিলোমিটার রাস্তা আমি কিন্তু চলে এসেছি। তো কতটা বড় এটা আলাদা করে আর বলার জায়গা থাকে না, এটা থেকে ভিডিও থেকে দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন, আমি যেটা বলছিলাম, আপনারা যদি উপরের দিকে খেয়াল করুন, এখানে কিন্তু বোর্ডটা দেওয়াই রয়েছে। সোজা গেলে বিমানবন্দর। আমরা কিন্তু প্রায় চলে এসেছি এই অংশে। এবার কিন্তু সমান ফ্ল্যাট রাস্তায় চলে এসেছি। ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করার ছিল। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং যদি কোনো আপনাদের মেসেজ থাকে বা কোনো যদি আপনাদের জিজ্ঞাসা থাকে, নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ এতদিন আমার সঙ্গে থাকার জন্য। নমস্কার।